পাঁচ দিন ব্যাপী শারদীয় দুর্গা উৎসবের আজ নবমী। সারা দেশের ন্যায় গাইবান্ধায় পূজা মণ্ডপগুলোতে বিভিন্ন বয়সের হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষরা সকাল থেকে পূজা মণ্ডপগুলোতে সমবেত হয়। অঞ্জলির মাধ্যমে নবমী পূজা শেষ হয়। দর্শনার্থীরা বলেন,
এখানে পুজো হচ্ছে মহানবমীর। এই পূজার মাধ্যমে আমরা মা দেবী দুর্গার কাছে প্রার্থনা করি আমাদের দেশ তথা পুরো বিশ্ববাসীর সকল ধর্ম বর্ণের নির্বিশেষে সবাই যেন ভগ ভালো থাকে, সুস্থ থাকে। দেবীর হচ্ছে অঞ্জলির মাধ্যমে আমরা সেটাই প্রার্থনা করে থাকি।
আজকে নবমী পূজা উদযাপিত হবে, যার কারণে আমরা অঞ্জলি দেওয়ার জন্য সবাই মন্দিরে এসেছি।
পুরোহিত সকাল দশটা থেকে বেলপাতা, প্রদীপ, ধূপ জ্বালিয়ে ঢাকঢোল বাজিয়ে পূজা অর্চনা করেন। পুরোহিত বলেন,
নবমী পুজো ভালোই হলো। আমরা এখন নবমীর অঞ্জলি দেবো। আজকে হোম, হোমের মাধ্যমে আমরা অঞ্জলি দেবো। ঠিক আছে, আমাদের দেশটা ভালো হোক, মঙ্গল থাকুক, সবাই যেন শান্তিতে বসবাস করতে পারি, এটাই আমরা সকলের কাছে প্রার্থনা করছি।
নবমীর দিনে দেখা গেছে পূজা মণ্ডপগুলোতে ভক্তবিন্দুরা বিভিন্ন প্রসাদ দেন দেবী দুর্গার সামনে। পূজা উদযাপন কমিটির নেতা বিদুষ রায় বলেন,
নবমীর যে পূজা অর্চনা সেটা শুরু হয়েছে। এই পূজা অর্চনার পরে অঞ্জলি দেওয়া হবে এবং পলাশবাড়িতে প্রায় উপজেলায় সাতান্নটি পূজা হচ্ছে এবং সাতান্নটি পূজায় খুব সুন্দরভাবে পালিত হচ্ছে। প্রত্যেকটা মন্দিরে আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত ভালোভাবে কাজ করছেন এবং এই দুর্গাপূজার মাধ্যমে আমরা মা দুর্গার কাছে প্রার্থনা করব যে আমাদের দেশবাসী সবার যেন মঙ্গল হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, এটাই আমরা মার কাছে প্রার্থনা করব।
এবছর গাইবান্ধা জেলায় পাঁচশো বিরাশিটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। দুর্গাপূজা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপত্তা ব্যবস্থায় রয়েছেন। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।